আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, দেখেন বাংলাদেশ বর্ডার গার্ড পিলখানার সামনে আছি আমরা বর্তমানে। আর পিলখানার সামনে কতটা জ্যাম আছে, এতটাই জ্যাম, গাড়ি চলা বড় মুশকিল। প্রাইভেট কার বলেন, সিএনজি বলেন, আর রিক্সা বলেন, কাভার্ড ভ্যান, সবগুলা যানবাহন স্থগিত হয়ে গেছে যানজটের কারণে। আমরা পিলখানা সীমান্তের সামনে আছি, বাংলাদেশ বর্ডার গার্ডের সামনে আছি। এই রাস্তাটাই এতটা জ্যাম, সবসময় এই রাস্তাটা সবসময় জ্যাম থাকে। এই জ্যামের কারণে মানুষ চলতেই পারে না, এতটাই জ্যাম থাকে এই রাস্তাটা। দেখেন কীরকম জ্যাম, দেখেন, দেখেন কীরকম জ্যাম এই রাস্তাটা। কীরকম জ্যাম এই রাস্তা, রাস্তা কীরকম জ্যাম দেখেন। এই ইয়ে মার্কেট, এই যে সীমান্ত মার্কেট, সীমান্ত মার্কেট, এটা হলো রাইফেল স্কোয়ার, রাইফেল স্কোয়ার। উচ্ছৃঙ্খল, উচ্ছৃঙ্খল জীবন, উচ্ছৃঙ্খল মানুষ, বেশি দিন বাঁচব না, এই যে 2 দিন পরে মারা যাইব। ঠিক আছে নি? কীরকম জ্যাম, কীরকম জ্যাম। এই যে এটা হলো rifle square market, rifle square সীমান্ত মার্কেট, সীমান্ত মার্কেট, সীমান্ত মার্কেটের সামনে দিয়ে আমরা এখন যাচ্ছি। আমি আমার ওয়াইফকে নিয়ে আমরা একটু যাচ্ছি। বাচ্চাদের জন্য কিছু জামা কাপড় লাগবে, বাচ্চাদের কিছু কেনাকাটা লাগবে, নিউ মার্কেট থেকে কিছু জামা কাপড় কেনাকাটা করব, তাই আমরা যাচ্ছি এখন। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আবার সহি সালামতে বাসায় গিয়ে পৌঁছতে পারি। আর এখানে দেখেন রাস্তা কীরকম জ্যাম, রাস্তাঘাটে কীরকম জ্যাম দেখেন, গাড়ি ঘোড়া চলাই বড় দুষ্কর হয়ে গেছে, গাড়ি ঘোড়া চলাই যাচ্ছে না, এতটাই জ্যাম, এতটাই জ্যাম, চলা বড় মুশকিল। অবস্থা খুব খুব খারাপ অবস্থা রাস্তাঘাটে। প্রিয় গাইস, এখানে একটা নোকিয়ার শোরুম, নোকিয়ার একটা শোরুম এখানে, কতটা সুন্দর।
আলহামদুলিল্লাহ, ধীরে ধীরে এখন যাচ্ছে, ধীরে ধীরে এখন যাচ্ছে। অনেক জ্যাম, জ্যামের কারণে চলা যাচ্ছে না, তারপরে ধীরে ধীরে যাচ্ছে। এই যে একটা মার্কেট, মার্কেটের সামনে আমরা আছি। মানুষজন কেনাকাটা করতেছে, কেনাকাটা করে বাড়িতেছে। আর দেখেন কি অবস্থা যানজটের, যানজটের কি অবস্থা দেখেন, খুবই ভয়াবহ, যানজটের জন্য চলাই যাচ্ছে না। আজকের মতো ইনশাল্লাহ, আজকের মতো এখানেই, আজকের মতো আমরা এখানেই সমাপ্ত দিলাম। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।